আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত তেইশ চব্বিশ rocket special suggestion ninety nine percent common পাওয়ার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ। তো চলুন আজকের সাজেশনটা দেখে নিই। আজকের বিষয় হচ্ছে অর্থনীতি তৃতীয় পত্রের বিষয় কোড বারো বাইশ শূন্য এক। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটে বিভাগই আলোচনা করবো। ক বিভাগ এখানে উত্তর সহ আছে, যেমন এক ক বিভাগের এক নম্বরে সামষ্টিক অর্থনীতি কাকে বলে? অর্থনীতির যে শাখায় অর্থনৈতিক সমস্যা ও অর্থনৈতিক কার্যাবলীকে ব্যক্তিগত বা খণ্ডিত দৃষ্টিকোণ থেকে বিবেচনা না করে সামগ্রিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করে তাকে সামষ্টিক অর্থনীতি বলে। নারীর পূর্ণরূপ অর্থ কি? নারীর পূর্ণরূপ অর্থ হচ্ছে non accelerating inflation rate of unemployment. স্বাভাবিক বেকারত্বের হার কি? স্বাভাবিক বেকারত্বের হার হচ্ছে নাইরু হলো বেকারত্বের সেই স্বাভাবিক হার যা মুদ্রাস্ফীতির স্থিতিশীল হারের সাথে সামঞ্জস্যপূর্ণ। চার নম্বর মাথাপিছু আয় কাকে বলে? কোনো দেশের মোট জাতীয় আয়কে সে দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকেই মাথাপিছু আয় বলা হয়। পাঁচ নম্বরে মোট জাতীয় উৎপাদন জিএনপি, গ্রোস ন্যাশনাল প্রোডাক্ট কাকে বলা হয়? জিএনপি অর্থ কি? কোনো নির্দিষ্ট সময়ে, সাধারণত এক বছরে, যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য সামগ্রী ও সেবাকর্ম উৎপাদন হয় তার বাজার মূল্য সমষ্টিকে বলা হয় মোট জাতীয় উৎপাদন। তারপর হচ্ছে ছয় নম্বরে সম্ভাব্য জিএনপি কাকে বলা হয়? কোনো দেশে প্রাপ্ত মূলধন বা শ্রম সম্পূর্ণরূপে ব্যবহার করলে যে পরিমাণ দ্রব্য সামগ্রী তৈরি করা হয় তাকে সম্ভাব্য জিএনপি বলা হয়। তারপর সাত নম্বরে জিএনপির ডিফ্লেক্টর বলতে কি বোঝায়? জিএনপির অব্যয় মূল্য কি? কোনো নির্দিষ্ট বছরে আর্থিক জিএনপিকে প্রকৃত জিএনপি দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাই হচ্ছে জিএনপি ডেফ্লেটর। জিএনপির ব্যবধান কি? কোনো নির্দিষ্ট বছরে একটি দেশে প্রত্যাশিত জিএনপি এবং বাস্তব জিএনপি এর মধ্যে পার্থক্য ব্যবধানকে জিএনপি ব্যবধান বলা হয়। নয় নম্বরে মৌসুমি বেকারত্ব কি? বছরের একটি নির্দিষ্ট সময়ে কাজ চলে এবং অবশিষ্ট সময়ে কাজ ব্যতীত বসে থাকতে হয়, ফলে একটি নির্দিষ্ট সময়ের জন্য এসব শ্রমিকেরা বেকার হয়ে পড়ে। এই ধরনের বেকারত্বকে মৌসুমি বেকারত্ব বলে। আর একটু সহজভাবে বলি যে বছরের নির্দিষ্ট একটি সময়ে মানুষ কাজ থাকা সত্ত্বেও প্রচলিত মজুরিতে কাজ করতে ইচ্ছুক কিন্তু কাজ পায় না, প্রচলিত মজুরিতে কাজ করতে কাজ পায় না, তাকে মৌসুমি বেকারত্ব বলা হয়। তারপরে কার্যকর চাহিদা কাকে বলা হয়? একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশের নিয়োগ থেকে প্রত্যাশিত উৎপন্ন মূল্য যখন উপকরণ নিয়োগ বাবদ ব্যয় সমান হয় তখন সে দেশের পরিমাণ চাহিদা সৃষ্টি হয়, তাকে বলা হয় কার্যকর চাহিদা। এগারো নম্বরে কেইনসের অপূর্ণ নিয়োগ তত্ত্ব কি? এই বাবা কি করো? কার্যকরী চাহিদার ঘাটতির কারণে বেকারত্ব দেখা দেয়, পূর্ণ নিয়োগ অর্জিত হয় না, অর্জিত হয় পূর্ণ নিয়োগের নিচের ভারসাম্য, তাই এই তত্ত্বের নাম কেইনসের অপূর্ণ নিয়োগ। বারো নম্বরে সেটির বিধিটি লেখো। শের শেরের বিধিটি লেখো। শেরের বিধি হলো যোগান নিজে তার সমপরিমাণ চাহিদা সৃষ্টি করে। তেরো নম্বরে বিনিয়োগ কি? নতুন সাজ সরঞ্জাম অর্থাৎ যন্ত্রপাতি ক্রয় নির্মাণ ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যয়, বাড়তি মজুত ক্রয় ইত্যাদিকে বিনিয়োগ বলে।
স্বস্তম স্বতঃস্ফূর্ত বিনিয়োগ কি? যে বিনিয়োগ আয়ের উপর নির্ভর করে না কিংবা আয় দ্বারা প্রভাবিত হয় না তাকে স্বতঃস্ফূর্ত বিনিয়োগ বলা হয়। নিট বর্তমান মূল্য এনপিভি কি? মোট বর্তমান মূল্য টিপিভি হতে মোট বর্তমান ব্যয় টিপিসি বাদ দিলে যে মান পাওয়া যায় তাকে বলা হয় নিট বর্তমান মূল্য এনপিভি। এমইসি এর পূর্ণরূপ কি? এমইসি এর পূর্ণরূপ হচ্ছে marginal efficiency efficiency of capital. M E I এর পূর্ণরূপ কি? Marginal efficiency of investment. I R R পূর্ণরূপ কি? Internal rate of return. এগুলোর মধ্যে একটা অবশ্যই তো আসবে। আঠারো নম্বর মুদ্রাস্ফীতি কি? যখন একটি অর্থনীতিতে অর্থের মূল্য ক্রমাগত হ্রাস পায় এবং দ্রব্য বা সেবার মূল্য ক্রমাগত বৃদ্ধি পায় তাকে মুদ্রাস্ফীতি বলে। উনিশ নম্বরে মূল মুদ্রা সংকোচন কাকে বলে? দাম স্তর ক্রমাগত হ্রাস পাওয়ায় এবং অর্থের মূল্য ক্রমাগত বৃদ্ধি পাওয়ায় প্রবণতাকে মুদ্রা সংকোচন বলে। ভোক্তার দাম সূচক নির্ণয় সূত্রটি কি? ভোক্তার দাম সূচক সিপিআই is equal to, যাই হোক এখানে অনেকগুলো আছে, আমি টোটাল একটা ইয়ে ধরে রাখি, আপনি একটি স্ক্রিনশট দিয়ে নেন, কারণ এত তো বলা সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। ওকে, তারপরে এখন আমরা এই যে পরের পেজটাও স্ক্রিনশট দিয়ে নেন। তারপরে এখন আমরা খ বিভাগ আলোচনা করি, তারপরে গ বিভাগ করে শেষ করে দিই। খ বিভাগের হচ্ছে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, থাকে সাতটা আটটা প্রশ্ন থাকে। এক নম্বর হচ্ছে সামষ্টিক অর্থনীতি ও হাতিয়ার সমূহ আলোচনা করো। দুই নম্বরে সামষ্টিক অর্থনীতি পাঠের গুরুত্ব। তিন নম্বরে বাজার দামে জাতীয় আয় ও উৎপাদনের দামে জাতীয় আয়ের মধ্যে পার্থক্য লেখো। চার নম্বরে মোট জাতীয় উৎপাদন মোট দেশজ উৎপাদনের মধ্যে পার্থক্য লেখো। পাঁচ নম্বরে কেইনসীয় আয় ও নিয়োগ তত্ত্বটি বিশ্লেষণ করো। ছয় নম্বরে সুদের হারের সাথে বিনিয়োগের সম্পর্ক। আর সাত নম্বরে এমইসি কি কি দ্বারা নিয়ন্ত্রিত প্রভাবিত হয়। আট নম্বরে উৎপাদন ও ভোগের উপর মুদ্রাস্ফীতির প্রভাব। নয় নম্বরে চাহিদা ও বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি দেখাও। দশ নম্বরে গড় ভোগ প্রবণতা এপিসি এর প্রান্তিক ভোগ প্রবণতা এমপিসি এর মধ্যে পার্থক্য দেখাও। এগারো নম্বরে স্বস্তম্ভ প্ররোচিত ভোগের মধ্যে পার্থক্য। বারো নম্বরে অর্থের মূল্য দামেন্তরের মধ্যে পার্থক্য M one M two M three ধারণা ব্যাখ্যা করো। চোদ্দ নম্বরে গুণক ও ত্বরণের মধ্যে পার্থক্য উল্লেখ করো। পনেরো নম্বরে বাণিজ্য ব্যাংকের ঋণ বলতে কি বোঝায়। ষোলো নম্বরে বাণিজ্যিক ব্যাংক কীভাবে তারল্য মুনাফার মধ্যে সমন্বয় সাধন করে আলোচনা করো। এবং সতেরো নম্বর রাজস্ব নীতির উদ্দেশ্যসমূহ বলো। এখন হচ্ছে গ নম্বরে এক নম্বরে সামষ্টিক অর্থনীতি ও আওতার বিষয়বস্তু লেখো। দুই নম্বরে সামষ্টিক অর্থনীতির লক্ষ্য উদ্দেশ্য বিস্তারিত। তিন নম্বরে বাংলাদেশের জাতীয় আয় পরিমাপ সমস্যা। চার নম্বরে একটি দ্বিখাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় আয়ের চক্রাকার প্রভাব চিত্র প্রবাহ চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। পাঁচ নম্বরে ক্লাসিক্যাল কেইনসের আয় নিয়োগ তত্ত্বের ব্যাখ্যা করো। ছয় নম্বরে অপূর্ণ আয় অপূর্ণ ভারসাম্য বলতে কি বোঝায়। সাত নম্বরে মূলধনের প্রান্তিক দক্ষতা, এমইসি এর বিনিয়োগের প্রান্তিক দক্ষতা, এমই আয়ের মধ্যে পার্থক্য লেখা। আট নম্বরে বিনিয়োগের নির্ধারক আলোচনা। নয় নম্বরে মুদ্রাস্ফীতি কি, মুদ্রাস্ফীতির কারণসমূহ। দশ নম্বরে কেইনসের ভোগের মনস্তাত্ত্বিক বিধি। এগারো নম্বরে ফ্রিডম্যান প্রদত্ত আধুনিক মুদ্রার পরিমাপ তত্ত্বটি ব্যাখ্যা করো। বারো নম্বরে অর্থ কি, আধুনিক অর্থনীতি অর্থের কার্যাবলী আলোচনা। তেরো নম্বরে ত্বরণের কার্যকারিতা। আর বাকিটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেন।
চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন। চোদ্দ নম্বরে বাণিজ্যিক ব্যাংকের বহু গুণ তত্ত্ব ঋণ সৃষ্টির প্রক্রিয়া। পনেরো নম্বরে কেন্দ্রীয় ব্যাংক কাকে বলে, বাংলাদেশে কি কেন্দ্রীয় কার্যাবলী আলোচনা করো কেন্দ্রীয় ব্যাংকের। তারপর ষোলো নম্বরে অর্থনৈতিক উন্নয়নের রাজস্ব নীতি ভূমিকা। সতেরো নম্বরে আর্থিক নীতির হাতিয়ার সমূহ কি। আঠারো নম্বরে আর্থিক নীতি ও রাজস্ব নীতির মধ্যে পার্থক্য দাও। এই প্রশ্নগুলো যদি পড়ে যান শেষমেশে তাহলে মোটামুটি কমন পাবেন ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং আমাদের এই একটা রিকোয়েস্ট হচ্ছে আমাদের এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার দিতে ভুলবেন না। আর আমাদের আলামিন IT YouTube channel তো সবাই জানেন, ওই চ্যানেলের ধারাবাহিকভাবে এডুকেশনাল ভিডিও আপলোড করা হয়। আমরা এই আলামিন একাডেমি এই চ্যানেলটার ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করবো, এডুকেশনাল ভিডিও। এই জন্য আমরা এই আলাদা এই চ্যানেলটা খুলেছি। এই চ্যানেলটা সবাই সাপোর্ট আশা করতেছি, সবাই সাপোর্ট দিবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কী ভিডিও চান সে কমেন্ট করে জানাবেন, সে ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।